বন্ধুরা এই দেখো বাড়ির সামনে দিয়ে কি যাচ্ছিল, কি পদ্ম কান্না কি, তাই আমি ভেবেছি গজা বলে দাঁড় করিয়েছি। তারপরে দেখি এইটা কি লুচির মতো দেখতে, বেশ সুন্দর খেতে কিন্তু। কুড়ি টাকা নিয়েছি, পাঁচটা হয়েছে।
তাই পাঁচটা আবার কেন?
আর এই যে আমি এখন রুটি বানালাম, কই দেখে এদিক দাও তো রুটির বাটিটা। এটা কিন্তু খুবই সুন্দর খেতে, দারুণ, একদম টাটকা।
রুটি বানিয়েছে, রুটি বানানো শিখে গেছে, আমার আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ
রুটি বানানোটা বাকি ছিল, সেটাও শিখে গেছে।
হ্যাঁ, একদম ফুলকো ফুলকো রুটি, কোথাও পোড়া নেই। দেখো মা, একদম ফুলকো ফুলকো রুটি, কোথাও পোড়া নেই।
হুম,
তো চলো খেয়ে নিই, সকালের ব্রেকফাস্টটা করে নিই। আমার আমার মা ডেঙ্গুর কাজ করে বাড়ি এলো, আবার যাবে এখন ডিউটিতে,
অফিসে যাবো।
অফিসে। হুম, হেভি খেতে। তো বন্ধুরা মা এখন বাড়ি আসলো, এখন বাজে হচ্ছে চারটে বাইশ, আর আমি এখনো কিছু খাইনি। মার জন্য অপেক্ষা করতে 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 এখন সাড়ে চারটে বেজে গেছে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকালে তো সেই একটা রুটি খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। আর ওই কি নিলাম একটা খাবার, ওই খাবারটা খেয়েছিলাম। তো এখন খুব খিদে পেয়ে গেছে। মা এইসবে বাড়ি ঢুকলো, ঘরে গেছে যার ড্রেস চেঞ্জ করতে, মাও কিচ্ছু খায়নি, ওই একটাই রুটি খেয়েছিল। তো আমি এই যে থালা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ভাত বাড়বো, খেয়ে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। আর রান্না বলতে আমি শুধু এই যে ভাত করেছি, আর এই যে তরকারিগুলো তো অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। কালকে রাত্রে যে রান্না হয়েছিল পটল চিংড়ি আর মাছের ডিমের তরকারি, সেটা আমাদের দুপুরে হয়ে যাবে, অনেকটাই রয়েছে, দাঁড়াও তোমাদের দেখায়। এই দেখো, এই যে দেখো মাছের ডিমের তরকারিটাও অনেকটা রয়েছে, এই একটা এক পিস মাথা রয়েছে, আর এইখানে রয়েছে হচ্ছে আলু পটলের তরকারি। তো দেখলে তো কতটা রয়েছে। তো চলো খেয়ে নিই আমরা এখন ভাত বেড়ে। মা, ও মা তাড়াতাড়ি এসো।
এই গাছের কালারটা দেখ কত সুন্দর হয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি।
বাদর ছোটবেলায় এরকম করতো,
পাগলের মতো।
এরকম করতো ছোটবেলায়।
হ্যাঁ তো দেখেছি।
কত উঠে আমরা হেসিয়ে মরবো, মা পটের মাথায় বসে থাকবে আর ঘুমিতে উঠবে, তখন তো বিট্টু হয়নি, আর ওই পথের মুখে এসে
হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম করতাম না, বাবা বলে তো হবে না।
ওরে আমার আমার এখন স্পষ্ট মনে, সেদিন না আমাদের চোখের সামনে তুই একটা বাড়ি বারো গাল টিপে দুধ বানাই আবার সে আবার
হ্যাঁ তোমার গালে দেখো দেখো দুধ ভাই দেখো দেখো কি বলে দেখো দাঁড়িয়ে দাড়ি।
উল্টো জামা পরে।
আর উল্টো জামা পরে আর ওইরকম করতো ছোটবেলায়, সে সিন কাঁদতে ঘুমের থেকে উঠে ওর মার না ফেলি, তখন বিট্টু হয়নি, বিট্টু ওরম করিনি, তাও করতো।
তো তো বন্ধুরা এই যে চা করে নিয়ে এসছে আজকে লেবু চা। হ্যাঁ না, বিট্টু ওরম করেছে, বিট্টু সেম ওই রকমই।
হ্যাঁ একদম।
আমি করি।
মনে আছে। হ্যাঁ
বিট্টু ওরম করতো।
হ্যাঁ মনে আছে, খাওয়া যাবে।
মার খেয়েছে বিশালে।
হ্যাঁ, বিট্টু তো সেই হিসেবে মার খায়নি।
হ্যাঁ এটা হ্যাঁ কে হত মার মেরে না মার
সে একবার সে কি দেয়াটা মেরেলো বাবা, সে কি পিঠে লাল হয়ে গিয়েছিল।
লম্বু লম্বু ডাল লম্বু।
সেটা না, লম্বু ডাল না, সে কি একটা কি একটা ভাঙা দিয়ে মেরেছিল, ওই রেডিও ভাঙা না কি ভাঙা, সে বিশাল মারা মেরেছিল সেই দিন সন্ধেবেলা।
হ্যাঁ হ্যাঁ এই যে
বিট্টু তো হেজনে মারিনি,
হ্যাঁ, আজকে হচ্ছে লেবু চা আর রুটি। আমার রুটিটা দাও, আমি নেবো না, আমার রুটিটা দাও।
লেবু এখন দেয়নি, কে নেবে নেবে।
নিয়ে বসে
সকালে একটা রুটি ছিল, এখন আবার রুটি করবো রাতে একটু পরে গিয়ে।
কোন বেলা
চাই গরম, চাই গরম, চাই গরম, চাই গরম।
আমরা এখন ম্যাজিক দেখছি টিভিতে। আ দূর বাবা,
প্রবলেম খুব সমস্যা।
এই নে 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 নে, তোর দেখা দাঁড় দেই, তোর ডুবালি তো হয়ে যাবে।
ওরে বাবা, না আমার জন্য না আমার থাকবে তুমি মুখ মুখে দিলে হয়।
এই রিমোট কই রে বাবা।
হাতেই না যাও, ওখানেই রেখে খা।
আমরা এখন এ দেখছি, কি বলে, ম্যাজিক।
আমরা এখন চাই গরম।
India's গট ট্যালেন্ট
হ্যাঁ, ম্যাজিক শো দেখাচ্ছে, তাই আমরা ম্যাজিক শো দেখছি। এখন অবশ্যই অ্যাড হচ্ছে।
বিট্টু লিগাচ্ছা খান না বাবা।
কালকে না কবে একটা দুধ চা হয়েছিল, তাই খেয়েছিল।
অফিসার অফিসার অফিস অফিসার না, অফিসার না, অফিসার অফিসার
বড় অফিসার আমি। অফিসার
তখন বিট্টুর আমি খুঁজছিলাম একটু রিলস বানাতে যাবো, তাই আমি আর তুই, কিন্তু তুই তো খুঁজেই পাইনি।
অফিসার
এই দেখো আবার শুরু হয়ে গেছে ম্যাজিক শো, দেখেছো?
বড় অফিসার বাবা আমি।
লিগাচ্ছা খান না।
তোমাদের একটু দেখাই, এই দেখো। ও মা ম্যাজিক হচ্ছে, দেখো মা, ম্যাজিক, ম্যাজিক শো।
এ দেখো বন্ধুরা,
কি করে
ব্যাক করনে রে, ব্যাক করনে।
আমাদের এ দেখো বন্ধুরা, অনেক কাজ করছে, অনেক কাজ করছে।
দেখো বন্ধুরা, ওরে বাপ রে বাপ,
দেখো জল ভরছে, তারপরে এই দেখো আটা মেখেছে, আটা মেখে রুটি করেছে, সকালে রুটি করেছে, রাতে রুটি করেছে।
আমার পাগল মতো লাগছে না।
এখন বিট্টু মোনা আলু কাটছে, আলু চচ্চড়ি হবে, রুটি আলু চচ্চড়ি, দুবেলা রুটি খাচ্ছে।
আমার জীবনে একটাই আফসোস ছিল, সে
এখন নতুন নতুন রুটি করতে শিখে গেছে, এখন বিশাল রুটিতে মন পড়েছে। রুটি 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 রুটি, দুবেলা রুটি খাচ্ছে, দুবেলা দুবেলা রুটি খাচ্ছে, দুবেলা
আমার জীবনে একটাই আফসোস ছিল যে আমি রুটি বানাতে পারতাম না, তবে এখন প্রতিটা রুটি পুরো ফুলে বল, একদম ফুলে বল।
রুটি করতে শিখেছে। শুধু বলছে রুটি করবো, রুটি করবো।
সকালেও রুটি করেছি, সকালে তিনটে রুটি করেছিলাম, আমি একটা খেয়েছিলাম, মা একটা খেয়েছিল, আর একটা ছিল যেটা আমি সন্ধ্যাবেলা চা দিয়ে খেয়েছি। আর এখন বেশ অনেকগুলো রুটি করলাম, সকালে হয়ে যাবে, এখন খাবো।
ও শরীর সুস্থ আছে, শরীর সুস্থ থাকলে ও সব করতে পারে।
হ্যাঁ দেখো এখন আমার শরীর সুস্থ, এখন আমি সব করছি।
এখন বলছে না ভালোও লাগছে না, একবারও বলছে না ভিডিওর মধ্যে ভালোও লাগছে না বা কিছু না।
হ্যাঁ বলছি একবারও শুনছো?
দেখো আর আমি এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
যখন
এই দেখো বন্ধুরা, এই দেখো আমাদের বিট্টু, আমাদের বিট্টু মানু তাই আলু কাটছে। দুবেলা কি দিয়ে ভাত খেয়েছি? হ্যাঁ এই বিট্টু, কি মাছের ঝোল?
মাছের ঝোল। চারাপোনা।
ইস, চারাপোনা তো তুই খাস নে, কি হবে? হ্যাঁ, কালকে আমাদের পিকনিক হবে।
যাই
হ্যাঁ,
হাতটা দূরে, তাহলে সবাইকে দেখা যাবে।
আমি ব্লগ করছি বন্ধুরা, তোমাদের কাকিমা ব্লগ করছে, দেখো হচ্ছে কি, দেখো ভালো করে।
এরকম করে কাটবো,
তোমরা কাল কমেন্ট করে জানাবা আমাকে কেমন লাগছে।
এই দেখো বন্ধুরা, আমি কতগুলো রুটি করেছি, এই দেখো। নড়িও না মা, নড়িও না, এই দেখো কতগুলো।
রুটি করেছে, সকালে রুটি করেছে, দুপুরে ভাত করেছে, এখন রুটি করেছে, আবার এই আলু চচ্চড়ি তরকারি করবে এখন, সব করে সব।
তরকারি করব।
এরকম কাটছি বলো।
আর আমি এখন কি করছি?
ওরম করছিস?
আমি এখন কি করছি?
না না, এরম এখানটাতে দে, এখানটাতে দে।
আমি এখন ব্লগ করছি, তাই তো
হ্যাঁ, আর না, হ্যাঁ, ফোনটা দূরে পারে না।
ব্লগ করছি। আমি কি করছি
এক কথা, এই চুপ কর, এডিট করতে হবে, চুপ।
দেখেছো, গাল চাপা দিয়ে দিল।
এডিট করতে কষ্ট হয় না বলে এক কথা বারবার বলছে, আর বন্ধুরা আবার বলবে এক কথা বারবার বারবার বলছে, ওই জন্য তো
উ ঘেমে নিয়ে চান হয়ে গেছে রুটি করতে গিয়ে।
অনেকগুলো করলাম তো রুটি, সেই জন্য।
অনেকগুলো রুটি করেছে। এখন আলুটা চচ্চড়িটা করে নে, আমি একটু কাজে ব্যস্ত আছি, কাজটা করে আসি, ও করে নে।
হ্যাঁ, মা ওই অফিসের কাজ করছে।
হ্যাঁ, কালকে আবার অফিসে মিটিং আছে, কালকে ডেঙ্গুর কাজ আছে, আর বলো না, ভাল লাগে না।
চলো রুটি করি।
আমি যদি একটু ইউটিউব করতে পারতাম।
করবা, আমার বিয়ে হয়ে গেলে তখন করবা, ঠিক আছে? তো আগে তার আগে তার আগে ক্যামেরা ধরতে শেখো, ঠিক আছে?
রবিবারে
এরম ভাবে সোজা হাত,
হুম রবিবারে প্রচুর কাজ, সংসারের প্রচুর কাজ, একটা দিন ছুটি পাবো, ঝুল মুল ঝাড়া সব, মানে যে একদম সাপ ধুলাই হবে ঘর বাড়ি সব।
ঠিক আছে? সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর এত গরম তোমাদের কি বলবো, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, হচ্ছে বৃষ্টি এই সন্ধ্যাবেলা বেশ জোরে হলো, কিন্তু
আর বলো না, হ্যাঁ কিন্তু গরম যাচ্ছে না গো, গরম যাচ্ছে না।
যাচ্ছে না,
এই ও খালি গায়ে বলো,
আরে খালি গায়ে সবসময় বসে থাকে, ওই জন্য দেখাতে পারি না। ও ভালো কথা, তোমাদের দেখা, ওর হাত খুলে দিয়েছে এই দেখো, ঠিক আছে?
যাচ্ছে না।
এখন গেম খেলছে বসে বসে, হাত খুলে দিয়েছে এই জন্য গেম খেলতে পারছে।
কই রে? হ্যাঁ এটা ঠিক কথা।
টাটা বলো, পরে আসছি।
টাটা, পরে আসছি।
বিট্টু বেশ আমার আলুগুলো ছাড়িয়ে হেল্প করে সবসময়, কারণ আলু এত স্পিডে ছাড়াই ছুরি চাকুতে, মানে কি বলবো, সেরকম তাড়াতাড়ি হয়েছে। দেখো এক্ষুনি দিয়ে আমি শুধু তোমাদের সঙ্গে কথা বলছি, তার মধ্যে রেডি হয়ে গেছে। তো আমি আলুগুলো চচ্চড়ি করবো এখন, কালো জিরে দিয়ে বা পাঁচ ফোড়ন দিয়ে, যা হোক দিয়ে করবো। তুই হাত ধুয়ে ফেল, আমি করে ফেলছি এবার।
তো বন্ধুরা এই দেখো একসাথে মেখে আমি বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি আলুর। তো রুটির সাথে আলুটা খাওয়া ঠিক না আমি জানি, তো বাড়িতে কোনো সবজি নেই সেই জন্য বাধ্য হয়ে আলুর তরকারিটা করতে হচ্ছে, বুঝেছো? তো বেশি তেল মশলা দিইনি, একদম হালকা করে শুধু। ও পাঁচ ফোড়ন দিতেই ভুলে গেছি, দেখলে তো পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছিলাম, আবার সেই জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, ব্যাস, আর কিছুই না। তো হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাবা একদম ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছিলাম। রুটি করলাম, তারপরে আলুর তরকারি করলাম দেখতে পেলে, তারপর আর একটা স্পেশাল জিনিস করেছি, সেটা হচ্ছে মুগ ডালের তড়কা। তো এর আগে আমি মুসুর ডালের তড়কা করেছিলাম, আর একবার তড়কা ডালেরও তড়কা করেছিলাম। তো মুসুর ডালের তড়কাটাও খুব ভালো ছিল, তবে আজকে মুসুর ডাল একটু কম ছিল বাড়িতে, ওই জন্য মুগ ডালের তড়কাই বানিয়েছি। তো আমি এখনও জানি না কেমন হবে, খেয়ে দেখবো। কৌশিককে একটু দিয়েছিলাম টেস্ট করতে, কৌশিক বললো খুব ভালো হয়েছে, কৌশিক বলছে দারুণ হয়েছে। আর এই দেখো গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি আমি, আর খাবার দাবার সব টেবিলে সাজিয়ে রেখেছি, তোমাদের দেখাচ্ছি কি রান্না হয়েছে, ঠিক আছে? গরমে মা বলছে তুই কি পাগল হয়ে গেলি নাকি, এতগুলো মানে একসঙ্গে করছিস? হুম, হ্যাঁ জি হ্যাঁ পাগল হয়ে গেছি। তো বন্ধুরা এই দেখো, এই যে দুপুরে তো ভাত রয়েইছে অল্প কটা, আমার মা খাবে, আমি তো ভাত খাবো না। আর এটা হচ্ছে বাসি ভাত, পান্তা ভাত, দেখো কি অবস্থা। আর এই হচ্ছে আলুর বাটি চচ্চড়ি, ঠিক আছে? আর এই হচ্ছে রুটি, যেটা আমি বানিয়েছি রুটি। আর এখানে একটা ডিম সিদ্ধ রয়েছে। আর এই হচ্ছে সেই পটলের তরকারি, মা খাবে হয়তো, আমি খাবো না, মা বললো ফ্রিজ থেকে বার করে দিতে, তাই বার করে দিয়েছি। আর এই হচ্ছে ঘুগনি, এটা কেনা ঘুগনি, এটা আমি বানাইনি। আর এই এই হচ্ছে সেই স্পেশাল ডালের তরকাটা। তো যাই হোক, অনেক কিছু খাবার আয়োজন আজকে, তো দেখে নিলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন, ঠিক আছে? সব কিছু গরম গরম এই মাত্র রান্না বান্না কমপ্লিট করলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে সব, আমার মা এখনও খাচ্ছে, আমি দুটো রুটি খেয়েছি, আর মা একটা রুটি খেয়েছে, আর অল্প একটু ভাত খাচ্ছে। কেমন হয়েছে বলো
সুন্দর।
তরকাটা?
ও ঠিকই, তালা মার আগে, আগে তালা দে, আগে তালা দে।
এমা কারেন্ট গেল কেন তো রাতে? বলো তরকা ডালটা
তরকা মনে হচ্ছে সব খেয়ে নি। এত সুন্দর রান্না কি করে করলি তুই?
দেখো শেষ সব।
মুগ ডালের তড়কাটাও এত সুন্দর।
এর আগে একদিন মসুর ডালের করেছিলাম তো।
হুম, মুসুর ডালের থেকে এটা বেশি টেস্ট হয়েছে মুগ ডালের।
হুম, অ্যাকচুয়ালি তো তরকার ডাল ওই যে সবুজ মুগ হয় না, সবুজ কালার, ওইটা।
হুম হুম, কিন্তু এ তো সুন্দর লাগছে।
হ্যাঁ, সব রকম মশলা দিয়ে করেছে তো। আরও যদি হতো একটু ঘি নামানোর আগে, আর একটু হচ্ছে ধনে পাতা।
ঘি টোটালি বন্ধ বাড়ি থেকে,
হ্যাঁ ঘি তো নেই, ঘি খায় না, ওই ধনে পাতা হলে ভালো হতো।
প্রচুর ঘি খেয়েছি প্রচুর। আর এখন একদম আজকে এই দু মাস দু মাস
না ওই লাস্ট একদিন খেয়েছিলাম ওই সে পোলাও, পোলাওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতে ঘি আগে যেরকম একটা না।
এমনি ভাতে ঘি বহুদিন খায় না, তরকারিতেও খায় না।
তো আগে তো ডালিয়া ফালিয়াতে সব ঘি দিয়ে খেতাম, এখন শুধুই খাই, ঘিটি আর দিই না। তো যাই হোক, এই যে সব খাবার দাবার বেঁচেছে, এখন সব ফ্রিজে রাখা হবে, কাল সকালে খাবো।
কাল সকালে উঠে
কৌশিককে একটু দিয়েছিলাম, কৌশিক বলছে দারুণ হয়েছে। তো চলো,
কাল সকালে উঠে আগে ভাত বসাতে হবে, মেনলি কাজ। কেন তোমার রুটি আছে কিন্তু ও হুলো বাড়ি আসবে, ওর জন্যই ভাত বসাতে হবে।
আমার রুটি আছে।
আগে ভাত নেই আজকে, আগে ওর জন্য মেনলি ভাত বসাতে হবে।
হ্যাঁ।
আর কাল আবার ডেঙ্গুর কাজ, আবার অফিসে মিটিং।
আর আমি এই যে নাইটি চেঞ্জ করে আসলাম, কারণ ওই সাদা নাইটিটা পরে এখানে এঁটো কাটা পরিষ্কার করছিলাম আর গায়ে এঁটো পড়ে গেছে। এই কিছুক্ষণ আগেই পরলাম কাঁচা নাইটি, তাও এরম হলো। আর দীপিকার ব্যাপারে তোমরা সবাই বলেছো যে আনতে হবে না, আমার মা তো এমনিই রাজি হচ্ছিল না প্রথম থেকেই। আমি একটু রাজি ছিলাম যে আমি নিয়ে আসবো, আমার খুব ইচ্ছা করছিল আবার নিয়ে আসতে, কিন্তু
না না না, দরকার নেই, তোমার সাবস্ক্রাইবাররা সবাই বারণ করছে, তোমার দরকার নেই,
সবাই বারণ করেছে, সবাই প্রতি মানে একশো দেড়শোটার বেশি কমেন্ট এসছে, তার থেকে বোধ হয় তিন চারজন বলেছে হ্যাঁ আনো, আর বাকি সবাই সবাই বলেছে যে হ্যাঁ এ নিয়ে এসো না।
কেউ সবাই বারণ করেছে। হ্যাঁ না না, নিয়ে আসবো না, তোমাদের কথাই রাখবো, নিয়ে আসবো না। কেন আমরা তো একটুতে মানুষের প্রতি দুর্বল হয়ে পড়বি, খুব মায়া করে ফেলি তো, খুব একটুতে অল্পতে দুর্বল হয়ে পড়ি, মানে মানুষেরকে মানে এত ভালোবেসে ফেলি, ও আবার আঘাত দিয়ে চলে যাবে, আবার আঘাত দিয়ে চলে যাবে। খুব মানে অল্প টাইমের ভেতর মানুষকে আমরা নিজের করে নেই, আমাদের মনে অত দোষ পেশ নেই, আমরা খুব নিজের মতন লোক করে নেই, কিন্তু ও আবার
মা তো কিছুতেই রাজি হচ্ছিল না, আমি জোর করছিলাম মাকে, আমি জোর করছিলাম মাকে যে না হ্যাঁ নিয়ে এসো আবার, কিন্তু মা, আমি তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা যা বলবা সেটাই ঠিক করবো, কারণ মা তো এমনিই রাজি হচ্ছিল না।
হ্যাঁ
তারপরে আমি ভাবছিলাম হয়তো তোমরা সবাই বলবে যে হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো, ওই জন্য তারপরে আমি ভাবলাম যে তোমরা যদি সবাই বলো হ্যাঁ নিয়ে এসো, তাহলে আমি মাকে রাজি করাতে পারবো, কিন্তু তোমরাই তো সবাই বললে যে আনতে হবে না।
আর একদম কোনো কথা হবে না। ওনারা যেখানে বলেছে ওনাদের কাছে তুমি কথা কথাটা জানিয়েছো যে তোমরা কি বলতে চাও বলো, ওনারা বলেছে, ওনাদের কথা মতোই রাখতে হবে, আর ফালতু ঝামেলা জড়িয়ে লাভ নেই, যেমন আছো তেমন থাকো, তোমার তোমার কাজকর্ম দিয়ে তুমি দিন চালিয়ে নাও, আর কারোর সঙ্গে সঙ্গ জড়াতে হবে না।
তো
ও আবার মায়ায় পড়বে, আবার ওরকম হবে। মানুষের বেশি মায়া করলেই মানুষ এরকমই করে।
তো চলো শুনে নিলে আর কি বলবো।
বন্ধুরা, দীপিকার ব্যাপারে ওই সিদ্ধান্তটাই নিলাম যে আনবো না। আমার খুব ইচ্ছা ছিল নিয়ে আসার আবার, কিন্তু তোমরা এতজন মানুষ তো আর ভুল হতে পারো না, তাই না? তো মা প্রথম প্রথম বলছিল, তো আমি খুব রাগারাগি করছিলাম যে না আমি নিয়ে আসবো নিয়ে আসবো, কারণ আমার ভালো লাগছে না, ওকে নিয়ে আসবো। আমি অনেক জোর করছিলাম। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম ঠিক আছে, তাহলে তুমি যখন রাজি হচ্ছ না, তাহলে আমি আমার বন্ধুদের সাথে বলি, ওরা নিশ্চয়ই রাজি হবে, তারপর তো রাজি হবে বলে তারপর তোমাদেরকে জানালাম, তোমরাও তো সেই একই কথা বললে। তো যাই হোক, সেই কথা আর বলছি না, কালই তো সব বলেছি। তো আর কি করা যাবে, আনবো না, কারণ আমি এতগুলো মানুষ এত রকম কথা বলেছো যে ওরা আবার চলে যাবে, এটা তো ঠিকই কথা যে ওরা আবার চলে যাবে, কারণ বিশ্বাস নেই, ও নিয়ে চলে যাবেই। এখানে এসে থাকবে ধরো কিছুদিন পরে, থাকতে থাকতে এখানকার ভালো পরিবেশে অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হতে হতে কিছুদিন পরে ওদের তখন আবার মনে হবে যে আবার নিয়ে আসি, তো আবার নিয়ে চলে যাবে। আর তাছাড়া এখন দিনকাল ভালো না, বাচ্চা কাচ্চা চারিদিকে চুরি টুরি হয়ে যাচ্ছে। বাই চান্স যদি আমাদের এখান থেকে আমাদের বাড়ি থেকে স্কুলে বা কোথাও যেতে যেতে যদি কিছু কোনো ঘটনা ঘটে যায়, তখন সেই সব দোষ আমাদের হবে। তো অনেক রকম অনেক রকম ভাবনা চিন্তা করলাম যে আমার তো ভিডিও অনেক মানুষ দেখে, তো এতগুলো মানুষ তো আর ভুল হতে পারে না। তোমরা একদম ওরও এতে বলে দিয়েছো যে না না না, তার মানে আমার তো নিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না তোমাদের কথা অবাঞ্ছিত করে, তাই না? তো আর একজন কমেন্ট করেছে যে বলছে ওরা আসতে চায়নি, তুই ওদেরকে নিয়ে আসছিস ভিউজের জন্য। কি এক সে সে কি মাথা মোটা নাকি, কি মমতাজ না কি একটা নাম, তোমার কি মাথা মোটা আছে বলো তো? তুমি কি কানে কম শোনো নাকি তোমার মাথায় কিছু নেই, নাকি তোমার মাথা পুরোটাই মানে কি বলবো গোবর ভরা? ভিডিওতে কি বলেছিলাম শুনতে পাওনি যে ওরাই আমাদেরকে ফোন করে বলেছে যে ওরা দিতে চায়? তখন আমার মনে হয়েছে যে ঠিক আছে তাহলে নিই, কারণ আমার মনটা গলে গেছিলো, আমার মনটা এমনিই নরম, একটুতেই আমি সবার প্রতি এ হয়ে যাই, কারণ যার প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা থাকলেও সে যদি আমার সাথে ভালোভাবে কথা বলে তার প্রতি আমি পুরো সঙ্গে সঙ্গে নরম হয়ে যাই, আমি এরকমই একজন। তো সে সেরকমই আমি গলে গিয়েছিলাম বলে আমার মনটা নরম হয়ে গেছিলো যে হ্যাঁ নিয়ে আসবো, কিন্তু সবাই মিলে আমাকে বোঝালো যে না, এক একবার যে জিনিস ভেঙে যায় সেই জিনিস আর হয় না, আর ওরাও এরকম করবেই, একবার যেখানে নিয়ে গেছে ভালো, এত ভালো থাকা সত্ত্বেও তারপরে আবার নিয়ে যাবে। তোমার মাথায় ঢোকে না মমতাজ, তোমাকেই বলছি, তোমাকে আমি দিদি বা বোন কিছু বলে সম্বোধন করতে পারছি না, কারণ তুমি মানে কি বলবো সব কিছু জেনে শুনেও মানে গন্ড, মানে কি বলবো আকণ্ডর মতন, মানে কি একটা ভাষা আছে না, কি একটা ভাষা আছে মনে পড়ছে না আমার। তো যাই হোক সেরকমভাবে কমেন্ট করছো, কি মানে রাগও হয় হাসিও পায়। তো যাই হোক, তো হ্যাঁ গুলুকুন্ডি
কুমড়ো কণ্ঠ, কুমড়ো কণ্ঠ,
না না কুমড়োকর্ণ তো সে কুম্ভকর্ণ তো সে যারা বেশি ঘুমায় তাদের বল।
গুঁড়ো কন্ডি।
গ্লুকন-ডি। তো যাই হোক, এইটা বলা ছিল তোমাদের যে না দীপিকাকে আনছি না, ঠিক আছে? তোমরা যেটা বলেছো সেটাই, কারণ তো এইটাই কারণ এইটাই যে তোমরা বলেছো তাই, ব্যাস। তোমরা যদি এতজন মানুষ যদি বলতে হ্যাঁ নিয়ে আসো, তাহলে আমি অবশ্যই নিয়ে আসতাম, কারণ এতজন মানুষের কথা কখনো একজন মানুষের কথা না শোনা যায়, কিন্তু এতগুলো মানুষের কথা কখনো না শুনে থাকা যায় না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বিষয়ে আর কোনোদিন কোনো কথা হবে না। দীপিকা যদি আমাদের বাড়িতে এমনি আসতে চায় ঘুরতে, সে আসতে পারে। ধরো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি কোথাও, দীপিকাকে একদিন নিয়ে গেলাম, সেটা হতে পারে, কিন্তু একেবারের জন্য নিয়ে আসবো না, বলো মা।
না।
এমনি ধরো মাঝে মাঝে ধরো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলো, পিকনিক টিকনিক, তখন দীপিকার মাকে বলতে পারি যে দীপিকাকে নিয়ে এসো একদিন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একভাবে নিয়ে আসবো না, এমনি ঘুরতে টুরতে নিয়ে আসবো মাঝে মাঝে, কোথাও ঘুরতে টুরতে গেলে সঙ্গে নিয়ে যাব।
কিন্তু সঙ্গে সঙ্গে নেওয়া যাবে না, ওরা যে অবস্থায় থাকে।
ওই জন্য আমাকে একটা জামা কিনে রাখতে হবে। ও যেদিন আসবে সেদিন বলতে হবে ভালো করে সাবান শ্যাম্পু মেখে স্নান টান করে আসবি, এসে আমাদের বাড়ি আমাদের জামাটা পরবি, তাই তো?
হুম।
হুম, এটা হচ্ছে না আমি ওই যেটা বলছি, কোথাও পিকনিক টিকনিক বা কোথাও ঘুরতে টুরতে গেলে
হ্যাঁ হ্যাঁ, যে আজকে আমাদের বাড়ি পিকনিক হচ্ছে, দীপিকার নিয়ে এসে যান,
হ্যাঁ নিয়ে এসো, সেই রকমই।
তাছাড়া না।
হ্যাঁ সেটাই বলছি, এরকমই। তো চলো ভালো থেকো সবাই। আমাদের বাইরে আবার বৃষ্টি এলো, কিন্তু গরম কম নেই। তোমাদের ওখানে কেমন কি গরম একটু কমেন্ট করে জানাও তো সবাই, কাদের ওখানে কেমন গরম। তো ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই।